হ্যালো এভরিওয়ান, আমি Ruparjita। আমার কণৎনূপুরা নৃত্য প্রতিষ্ঠানের বাৎসরিক পরীক্ষা। দেখো স্টুডেন্টসরা কিন্তু সেজে গুজে, গার্জেনরা কিন্তু একসাথে বসে গল্প করছে আর ওয়েট করছে কখন এক্সামিনার আর আমি এক্সাম হলে প্রবেশ করব। তো দেখো ওরা কি মিষ্টি মিষ্টি করে সেজে আছে। তো প্রথমে হবে রবীন্দ্রনৃত্যের পরীক্ষা এবং তারপরে ওডিসির। কেউ কেউ রবীন্দ্রনৃত্যের সাজে সেজে আছে আর কেউ কেউ ওডিসির। তার মধ্যেই কিন্তু আমি এক্সামিনারকে সাথে নিয়ে চলে এলাম। আমাদের এক্সামিনার এবার ছিল রায়গঞ্জ থেকে দীপ। খুব মিষ্টি একটা ভাই, খুব নাচে এগিয়ে গেছে নিজের স্বপ্রতিভায়। আর এবার আমার অনুষ্ঠানে, আমার বাৎসরিক পরীক্ষায় ও এসেছে এক্সামিনার হয়ে। তো ওকে বরণ করে নিলাম চন্দনের তিলক, পুষ্পস্তবক, স্মারক উত্তরীয় দিয়ে। আর তার মধ্যেই চলছিল কিছু ফটো সেশন, যেগুলো ওর আর আর প্রত্যেক স্টুডেন্ট কিন্তু আমাদের এই দীপ স্যারের জন্য কিছু না কিছু জিনিস হাতে তৈরি করে নিয়ে এসেছিলো। কেউ বিভিন্ন ছবি আঁকে নিয়ে এসেছিলো, কেউ নিয়ে এসেছিলো পেনদানি নিজের জন্য মতো করে বানিয়ে। আর ওদের পরীক্ষাও কিন্তু শুরু হয়ে গেছে। চলো দেখে নেই ওরা কি বলছে, স্যারের সাথে কথা, আর কত এনজয় করছে এই দিনটা।
তোমাদের মতো আমিও সকাল আমি এক চিঠি করে নিই। হ্যাঁ, সবাই সবাই অ্যাডমিট গুলো হাতে তোলো। ওয়াও, জয় জগন্নাথ, খুব সুন্দর। আমি আমার পেন রাখবো, সেটা আমার। ভেরি গুড, ওয়াও ওয়াও, দারুণ দারুণ, সাধু সাধু, খুব সুন্দর।